হ্যাঁ, এই দেখেছো, যেই এটা অন করেছে সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে দিয়েছে। এটা বোঝে যে পাপা ফোন ইয়ে করছে। এটা কে মা? এটা কে? কোথায় এসেছে?
আফটার সিক্স মান্থস তোমাদের বৌদি অর্থাৎ অথইয়ের মায়ের
হুম হুম, এটা কি? কি দেখছো?
ডাক্তারের সাথে একটা মিট আপ ছিল, এবং যখন যেহেতু সিজারে হয়েছে কোনো সমস্যা হচ্ছে কিনা বা এরকম, যদিও তেমন কোনো সমস্যা নেই, জাস্ট আমাদের মিট আপ ছিল, doctor visit করে নিলাম।
এই তো মা, এদিকে তাকাও। হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, এই তো, এটা কে? কে?
তো অথই সাথে এসেছে, তখন সেই যেখানে ও সিজারে হয়েছিল যে নার্সিংহোমে সেখানেই। তো ফলে চারিদিকে দেখছে, নতুন জায়গা তো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং ফেসবুক পেজ সেখানেও অথই নামে ফলো করতে পারেন, সাথে থাকুন।
বাবা মোবাইল দেখো,
এই যে এদিকে অন করেছি, ও তাকাবে না, জেনে গেছে যে পাপা ইয়ে করছে।
তাকাবে না। বাবা বাবা মোবাইল দেখছে, মা দেখো দেখো বাবু দেখো, এই তো দেখবে না, দেখবে না, এই তো এই তো দেখবে না।
ইয়েস, অ্যালার্ম অ্যালার্ম বাজছে।